এটা একটা খোড়া জাল বা বিঙ্গি নেট বলে এটাকে। দুই পাশে ফাঁস থাকে, এটা অনেকটা আমাদের এলাকার জালের মতো, কিন্তু এটা 6 ঘন্টা পানিতে ডুবাই রাখা হয়। দুই পাশে দুইটা খুঁটি দিয়ে তারপরে এটা দেওয়া হয়। এটা মাঝখানে একটু মোটা থাকে, আবার শেষের দিকে এটা চিকন থাকে। এই যে আমরা দেখতেছি এটা চিকন। এখানে যে জালগুলো আছে সবগুলাই খোটা জাল বা বিহিঙ্গি জাল বলে এগুলোকে। এটা হচ্ছে টোন, আমরা এলাকার ভাষায় টোন বলি। এই যে এটা লম্বা, অনেক লম্বা। পানিগুলো এটার ভিতর দিয়ে যায় এবং এখানে এসে মাছ বা কোন যেগুলো থাকে এখানে আটকা পড়ে। এটা হচ্ছে খোড়া জাল বা বিঙ্গি জাল। এই যে এদিক থেকে চিকন হয়ে যায়। মূলত জালটা এভাবেই দেওয়া থাকে, দুই খুঁটিগুলো সামনের দিকে লাগানো থাকে। এটাকে আমরা খোড়া জাল বা বিঙ্গি জাল বলি। এখানে যে জালগুলো আছে সবগুলাই খোড়া জাল বা বিঙ্গি জাল। আর এখান থেকে যারা মাছ ধরতে যায় তারা সবাই মোটামুটি খোড়া জাল বা বিঙ্গি জাল দিয়ে যায় মাছ ধরতে। কাকু, এই জালের নাম কি? বিঙ্গি জাল। এটার আরেকটা নাম কি? খোটা জাল।
খোটা জাল হলো এগুলো মারিয়ে দুইটা আছে, দুইটা খোঁড়া দিয়ে দেয়।
দুইটা জালের দুই পাশে খোটা দিলে ওটা হচ্ছে খোটা জাল।
হ্যাঁ, খোঁড়া।
আর এই বিঙ্গি জালে কি খোটা থাকে না?
হ্যাঁ, খোঁড়া থাকবে, খোঁড়া ছাড়া কি জাল থাকবে আমার নদীর মাঝে?
মানে খোটা থাকে?
হ্যাঁ, খোঁড়া থাকবে, দুইটা আছে, দুইটা থাকবে।
ও, আপনি কি জালের কাজ করেন? মাছ ধরেন না?
মাছও ধরি, জালও হাজ করি।
মাছও ধরেন, জালের কাজও করেন। এটা কি আপনার নিজের জাল?
হ্যাঁ।
আচ্ছা, এই জালগুলো কতক্ষণ থাকে সমুদ্রে?
6 ঘন্টা।
6 ঘন্টা?
পানির ভিতর ডুবে থাকবে।
পানির ভিতরে ডুবে থাকবে?
হ্যাঁ, 6 ঘন্টা পরে আমাদের বাড়ি।
ও, 6 ঘন্টা পরে এটা কি এমনিতে ভাইসা ওঠে নাকি আপনারা ভাসান?
না, এমনি ভাসে উঠবে।
এমনি ভাইসা উঠবে। এটাকে কি ভাসা জালও বলে?
না, ভাসা জাল পাবো না। ভাসা জাল হলে ওই যেগুলো ইলিশ মাছ ধরে, এগুলো উঁতে উঁতে যেদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাবে।
হ্যাঁ। ও, যেটা ভাসা জাল সেটাতে ইলিশ ধরে।
হ্যাঁ, ইলিশ।
আর এটাতে কি মাছ ধরে?
কোনটা দিয়ে?
এই বিঙ্গি জাল দিয়ে?
এগুলা দিয়ে?
হ্যাঁ।
মনে করো ছুরি মাছ ধরবে, ফাঁসা মাছ ধরবে, সব মাছ ধরবে।
ছুরি, ফাইসা মাছ, মানে যা আছে সবই আসবে এটার ভিতরে।
হ্যাঁ, যা আছে সব আসবে।
আচ্ছা।